আছে আগে চকলেট নিয়ে যাবে এটা। এরপরে এটা কালো দিয়েছিল, এই জিনিস দেখো
फतेह करे किले सारे भेद जाए दीवार।
কে তোমাদের সাথে আর গিফটগুলো আনবক্সিং করে দেখানো হয়নি, কে কি গিফট দিয়েছে। তো বেশি কাউকে তো দেখা হয়নি, ওর ফ্রেন্ড কয়েকজনকে দেখা হয়েছিল। তো কি গো ঠিকঠাক আছে তো? তো এই যে দেখো, এই যে গিফট, চলো এখন খুলে দেখা যাক এর মধ্যে কি আছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
হুম।
ফার্স্টে দেখো একটা ফুলের বোকে, খুব সুন্দর, আমার তো প্রচুর পছন্দ হয়েছে। ভালো লাগছে না? খুব ভালো লাগছে। কে দিয়েছে এটা? ওর ফ্রেন্ডরাই দিয়েছে, ফ্রেন্ডরা এসেছে, ফ্রেন্ডরাই দিয়েছে।
সবে।
এই গিফটটা লাস্টে দেখাবো নি।
হুম।
এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর দিদি ননদ তিনজন মিলিয়ে দিয়েছে। তো এটা আমি লাস্টে আনবক্সিং করছি, আগে এগুলো দেখিয়ে দিই বলো,
হুম।
মাঝখানে মাঝখানে পজ করবে। চলো এইটা খোলা যাক, এর মধ্যে কি আছে দেখা যাক। আমার চোখ মুখের অবস্থা পুরো খারাপ, ঘুম তো হয়নি ঠিকঠাক। কাল কখন 1টা বেজে গেছিল আমার, আর আজকে বাজে 6টা, 6টার সময় উঠেছি। এটা তিনজন মিলে দিয়েছে। গিফট গিফট বলো।
লাগানো আছে। হ্যাঁ, আস্তে করে খুলো।
এই যে দেখো কি ঠাকুর, আমি কিন্তু দেখিনি এখন অবধি।
এবার দেখিস।
আমাদের বিয়েতে অনেক রাধাকৃষ্ণ উঠেছিল, অনেক না বেশি রাধাকৃষ্ণ উঠেছিল না।
হুম।
খুব সুন্দর তাই না? দেখো
হুম।
থাক, হ্যাঁ ভেঙে যাবে বাইরে। নিয়ে যাবে? দাঁড়ানো যাক। এরপরে নেক্সট
হুম।
প্যাকেজিংটা দেখো, এগুলো আবার গোছাতেও হবে। অবস্থা। একটা ফটো ফ্রেম, এই যে সুন্দর, ভালো লাগছে বেশ না গো? ভালো লাগছে না? এই যে দেখো, তোমরা অবশ্যই গিফটগুলো মানে যারা দেখছো অবশ্যই জানিও কেমন লাগছে বা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে। থাক রেখে দিয়ে নিয়ে যাবে এটা। এরপরে এটা কালো দিয়েছিল, এই জিনিস দাগ না, দেখা যাক। যাকসে পুরো আমার মতো দেখো।
হুম।
আচ্ছা এখানে বেশি আছে,
এটা ভিতরে আছে।
এই যে এটা হচ্ছে ও গ্লাস আর বক্স রেখে দিই,
হুম।
ঠিক আছে।
ওগা
হ্যাঁ, এটা কি লাগছে গো? এটা ও সব ফ্রেন্ডরা মিলেই দিয়েছে। এই যে, হ্যাঁ হ্যাঁ, নাম লেখা আছে শুভদীপ, প্রদীপ, সুমন, সঞ্জয়, তন্ময়, সবাই মিলে।
নাম লিখেছি নি, নাম লেখা আছে।
ওপরে দেখো চকলেট মারানো আছে, আগে চকলেট। আর একটা ছিল গুড্ডুকে দিয়ে দিয়েছে, তখন গুড্ডু নিয়ে নিয়েছিল। একটা ডেয়ারি মিল্ক, এই যে একটা চকলেট। দেখো এই চকলেটটা রোজ দেওয়া আছে ওপরে, সুন্দর লাগছে।
হুম।
এগুলো কি তুমি নিয়ে এসেছিলে?
রাখতে।
হুম।
কিন্তু কালকে কই আমাকে দেয়নি, নিয়ে এসেছিল কিন্তু দেয়নি।
হ্যাঁ, এটা রাখবি কি করে?
এত গরম বাবা। চলো এবার আনবা, বাড়িতে রাখবে না নি? দেখো এর কি আছে।
হুম।
এটা কি? রাধা কৃষ্ণ।
রাধাকৃষ্ণ,
আমার বিয়েতে যেরকম রাধা কৃষ্ণ প্রচুর উঠেছিল, এটাই দুটো রাধা কৃষ্ণ।
রাধাকৃষ্ণটা চলে প্রচুর,
ভালো লাগছে ফ্রেমটা বেশ।
রাধাকৃষ্ণটা চল আছে।
এই ফ্রেমটা নিয়ে যাবে সেখানে? নিয়ে গেলে হতো, ছোট করে হালকা করে, তো ভাঙারও চান্স নেই।
হুম। না, এটা ইয়ে তো কাঠের, কাঠের না,
হুম হুম এই যে তো সব এর মধ্যে কি আছে গো?
হুম।
চকলেট
এর মধ্যেও চলে।
চকলেট।
সেলিব্রেশন, ছোট ছোট
চকলেট।
Chocolate chocolate chocolate. এটা হচ্ছে সেলিব্রেশন, ছোট সেলিব্রেশনগুলো না? একটা আর একটা তো আনবক্সিং করাই হলো না।
হ্যাঁ, স্পেশাল।
এটা হচ্ছে বাবা মার তরফ থেকে।
এটাও খারাপ না, এখানে তুমি অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ সুন্দর। আমার এরকম একটা না সেখানে ব্লু কালার ভালো লাগছে, দুটো একই রকম হলো না?
হুম।
কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা।
এই দুটো এক কালার হয়নি, ঠিক আছে, আলাদা আলাদা কালার আছে ভালো।
আর হ্যাঁ ভালো লাগছে।
এক কালার হলে ইয়ে লাগে।
নিয়ে যাবে এটা? হ্যাঁ নিয়ে গেলে হতো একটা। তো এইগুলোই। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে তোমাদের সাথে গিফটগুলো শেয়ার করলাম। গিফটগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, প্রত্যেকটা গিফটই আমার খুব ভালো লেগেছে। তো এখন দেখো জামা কাপড় সব প্যাকিং করছি, জিনিসপত্র যা যা নিয়ে যাব সেগুলো এখন গোছাচ্ছি, কারণ আগের দিন একদম গোছানোর টাইম পাইনি। অনুষ্ঠান ছোট হোক বা বড়, ওখানে অনেকটা ব্যস্তই থাকা হয়, ওই জন্যই কিন্তু কালকে কোনো মানে কি গোছানোর কাজে বিশেষ করে কোনো হাত লাগাতে পারিনি। ওই জন্যই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর চোখে কিন্তু এখনও ঘুম ঘুম ভাব, কালকে তো অনেক রাত করেই ঘুমিয়েছি না, ওই জন্য কিন্তু এখনও ঘুম ঘুম ভাব রয়েছে, কিন্তু কিছুই করার নেই, জিনিসপত্রও গোছাতে হবে, আর ঘরেও কয়েকটা জিনিসপত্র রয়েছে সেগুলোও গোছগাছ করতে হবে, তারপর রেডি হয়ে বেরোতে হবে। যাই হোক, সবটাই শেয়ার করব নেক্সট ভিডিওতে। এখনকার মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।